গাইডেড ক্ষেপণাস্ত্র দিয়ে সৌদি যুদ্ধজাহাজে হামলা। ইয়েমেনের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় তাইজ প্রদেশের উপকূলে দেশটির জনপ্রিয় হুতি আনসারুল্লাহ সমর্থিত নৌবাহিনী সৌদি আরবের একটি যুদ্ধজাহাজে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক একটি সামরিক সূত্র আরবি ভাষার টেলিভিশন চ্যানেল আল মাসিরাকে জানিয়েছে, বন্দরনগরী মুখার কাছে অত্যাধুনিক গাইডেড ক্ষেপণাস্ত্র দিয়ে সৌদি আরবের ওই জাহাজে হামলা চালানো হয়। মুখা শহরটি রাজধানী সানা থেকে ৩৪৬ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। সূত্রটি বলছে, এই যুদ্ধজাহাজ থেকে ইয়েমেনের বিরুদ্ধে আগ্রাসী তৎপরতা চালানো হচ্ছিল। ক্ষেপণাস্ত্র হামলার ফুটেজ থেকে দেখা গেছে, সৌদি জাহাজে বিশাল বিস্ফোরণ ঘটছে এবং এর পরপরই জাহাজটির পাটাতনে আগুন ধরে যায়। এর আগে বহুবার ইয়েমেনের জনপ্রিয় যোদ্ধারা ও তাদের অনুগত সামরিক বাহিনী সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের যুদ্ধজাহাজে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে এবং এসব হামলায় বেশ ক্ষয়ক্ষতি হয়েছে।